নাথপাড়া সনাতন সম্প্রদায় বা সনাতন ধর্মাবলম্বীদের আয়োজিত আজকের এই রাধা গোবিন্দের লীলা কীর্তন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই সভায় উপস্থিত আছেন বগুড়া সদর উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, বগুড়া জেলা যুবলীগের সংগ্রামী সভাপতি, সরকারি আজিজুল হক সরকারি শাহ সুলতান কলেজের সাবেক ভিপি, সাবেক ছাত্রনেতা, যুবনেতা শুভাশিস পোদ্দার লিটন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন তার সহধর্মিনী, উপস্থিত আছেন জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, সদর পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এবং আজকের এই লীলা কীর্তন অনুষ্ঠানের ধর্মপ্রাণ সনাতন সম্প্রদায়ের ভাই ও বোনেরা, শ্রেণীভেদে সবাইকে আমার প্রণাম এবং নমস্কার। আজকে প্রায় 16 বছর জননেত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ আছে। আমরা বিশ্বাস করি যতদিন জননেত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশ পথ হারাবে না। ব্যক্তিগতভাবে আমি সনাতন ধর্মাবলম্বী একটি পরিবারে জন্মগ্রহণ করে নিজেকে গর্বিত মনে করি, কেননা আমার ধর্ম প্রথমে যে কথাটি বলে সেটি অহিংসা পরম ধর্ম। এই কারণেই একজন সনাতনী হিসাবে আমি নিজেকে গর্ববোধ করি। আমরা বিশ্বাস করি হাজার বছরের এই বাংলাদেশের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাই আমরা যে একসাথে বসবাস করেছি। আমাদের ধর্মীয় স্বাধীনতা আছে এবং এই ধর্মীয় স্বাধীনতা রক্ষায় কিন্তু জননেত্রী শেখ হাসিনা সবচেয়ে বড় অবদান রয়েছে। আপনারা জানেন এই ভারত মহাদেশ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছিল। হিন্দুদের অংশ হয়েছিল ভারত আর মুসলিমদের অংশ হয়েছিল পাকিস্তান। আমরা মুসলিমদের অংশে ছিলাম, এই কারণে আমাদের পূর্বপুরুষরা ওই দ্বিজাতি তত্ত্বতে বিশ্বাস করেনি বিধায় বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়নি। আর সেই কারণে আমরা বাংলাদেশে বসবাস করেছি এবং আমরা দেখেছি, আমরা পেয়েছি এমন একজন নেতাকে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি অসাম্প্রদায়িক চেতনার মধ্য দিয়ে পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে শত্রুমুক্ত করেছে, স্বাধীন করেছে। স্বাধীন বাংলাদেশের সকল নাগরিক এবং সকল সম্প্রদায়ের মানুষ নির্বিঘ্নে তাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান পালন করতে পারছে, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি জননেত্রী শেখ হাসিনার প্রতি। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। আজকে এই নাথপাড়ায় যে হরিবাসরটি হচ্ছে, আমি জানি এইখানে এই হরিবাসর যেখানে হচ্ছে সেখানে সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা খুবই কম। পাশাপাশি সংখ্যাগুরু মুসলমানরা যদি আজকে সহযোগিতার হাত না বাড়াতো, তারা যদি আমার সনাতন ভাইদের পাশে না থাকতো, তাহলে এরকম 2 দিন বা 3 দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান করা কখনোই আমাদের সম্ভব হতো না। হাজার বছরের কাঙ্ক্ষিত মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন আজ বাস্তবায়ন হয়েছে। বাংলাদেশে সকল ধর্মের সকল মানুষ তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করছে। আমরা বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ থাকলেও আগামী হাজার বছর এই সুযোগ বাংলার মানুষ পাবে। আজকের এই সভায়, আজকের এই ধর্মীয় সভায় জননেত্রী শেখ হাসিনার জন্য তার দীর্ঘায়ু কামনা করে আপনাদের প্রার্থনা করার অনুরোধ জানিয়ে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের বিরক্ত করার জন্য মার্জনা চেয়ে, ক্ষমা চেয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।